পনেরোশো তিন সালে আজকের দিনে ক্যারিগনীয় যুদ্ধে স্পেনের কাছ থেকে ফ্রান্স পরাজিত হয়। সতেরোশো আটাত্তর সালে আজকের দিনে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ সাড়ে তিন হাজার ব্রিটিশ সৈন্যসহ লেফটেন্যান্ট কর্নেল আর্চবেন্ট ক্যাম্বেল জর্জিয়াতে বন্দী হন। সতেরোশো আটাত্তর সালে আজকের দিনে ইংরেজ সেনাবাহিনী জর্জিয়ার সাভানাহ দখল করে। আঠারোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে the Treaty of New Echota চুক্তি স্বাক্ষর হয়। এর ফলে চরকিদের হাতে থাকা জমিসহ যুক্তরাষ্ট্র সরকারের হাতে চলে আসে। আঠারোশো ষাট সালে আজকের দিনে ব্রিটেনের প্রথম লৌহবৃত্ত যুদ্ধজাহাজ এইচ এম এস ওরিয়র সাগরে ভাসানো হয়। আঠারোশো নব্বই সালে আজকের দিনে আমেরিকার সাউথ ডকোটার ওন্ডেড নি খনিতে আন্দোলনরত আদিবাসীদের ওপর নির্মম হত্যাযজ্ঞ চালায় আমেরিকান সৈন্যরা। এতে একশো তিপ্পান্ন জন নিহত হন, যার বেশিরভাগ ছিল নারী এবং শিশু। এর মাধ্যমে আমেরিকান আদিবাসীদের ভূমি রক্ষা আন্দোলনের চিরসমাপ্তি ঘটে। ইতিহাসে এটি ওন্ডেড নি হত্যাযজ্ঞ নামে কুখ্যাত হয়ে আছে। উনিশশো এগারো সালে আজকের দিনে সান ইয়েতসেন চীনের অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ হয়। উনিশশো এগারো সালে আজকের দিনে খান সাম্রাজ্য থেকে মঙ্গোলীয় স্বাধীনতা লাভ। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লন্ডনের বিমান হামলার ফলে সেকেন্ড গ্রেট ফায়ার লন্ডন সৃষ্টি হয়। এতে প্রায় দুশো জন সাধারণ মানুষ নিহত হন। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে কলকাতায় প্রথম মেট্রো রেলের নির্মাণ কাজ শুরু হয়। মার্কিন পত্রিকা লাইফের প্রকাশনা বন্ধ হয়ে যায় আজকের দিনে। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে নিউ ইয়র্কের লা গ্রেডিয়া এয়ারপোর্টে বোমা বিস্ফোরণে এগারো জন নিহত এবং চুয়াত্তর জন আহত হয়। আঠেরোশো উননব্বই সালে আজকের দিনে উনিশশো আটচল্লিশের পর চেকোস্লোভাকিয়ার প্রথম অকমিউনিস্ট রাষ্ট্রপতি হলেন ভাকলাভ হাভেল। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে কেনিয়ায় পঁচিশ বছর পর প্রথম রাষ্ট্রপতি ও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে গুয়েতামালা সরকারের সাথে গুয়েতামালার গেরিলা সংগঠন গুয়েতামালা ন্যাশনাল রেভলিউশন ইউনিয়নের নেতাদের সাথে শান্তি চুক্তি করা হয়। এর ফলে দীর্ঘ ছত্রিশ বছরের গৃহযুদ্ধ শেষ হয়।